আসসালামু আলাইকুম গাইস, কেসে হো হালচাল গাইস? সো আজকে আমরা চলে আসছি, এই যে আমার পিছনে বাবা আর আমার সামনে ভাই ড্রাইভ করছে, ছোট ভাই। সো আমরা আজকে যাচ্ছি মাঠে ঘুরতে যাচ্ছি। আর গাইস কথা হচ্ছে আজকে খুব কাছ থেকে আপনাদেরকে গ্রামের পরিবেশগুলো তুলে ধরবো আপনাদের আজকের এই ভিডিওতে। সো গাইস আমার চাচু দেখতেই পাচ্ছেন, আর আশেপাশে এই যে আপনার ধান ক্ষেতগুলা অসাধারণ গাইস। আর মাঠের যে হাওয়াটা লাগছে গাইস আপনাদেরকে বলে বোঝানোর মতো না, অসাধারণ। বাদে আপনাদেরকে একটা কথা বলে রাখি, এখন আমাদের এলাকায় চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। সো বুঝতেই পারছেন কত গরম, পানির উপরে পানি খেয়েও তৃষ্ণা মিটছে না। সো এই যে দেখতে পাচ্ছেন পুকুর ঘাটে একদম পানি নেই, একদম সব শুকিয়ে গেছে। আমরা এখন মাঠের যে কাঁচা রাস্তাগুলো আছে সেগুলো ধরে যাচ্ছি। দেখতে পাচ্ছেন রাস্তা কি কন্ডিশন, জোরে গাড়ি চালানো যাচ্ছে না। আর এই যে এই পাশে ধান আর এই পাশে পেয়ারা বাগান। আমরা এখন সোজা যাব আমার জমিতে, তো সেখানে গিয়ে দেখা হচ্ছে।
বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, ভালোবেসে মরার সুখ জানি শুধুই জানে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে, বন্ধুর বাঁশি বাজে রে আমার কানে কানে।
কি কিছু বলবেন নাকি?
না, তেমন কিছু বলার নাই। এই যে ঘুরতে আসছি এখানে আর কি, মাঠের ভিতরে।
এই গরমে আমার বাবার চান্দি গরম হয়ে গেছে, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা তো
হ্যাঁ, চান্দি গরম, হ্যাঁ চান্দিতে যে নাই, একবারে সব ঘাস শেষ, ঘাস মেরে শেষ, ঘাসের পেন্দি লাল হয়ে গেছে।
পেন্দি লাল।
তো সো গাইস আমরা চলে আসছি আমাদের জমিতে। বাই the way যে জমিটা আমি মানে গত বছর রাখছিলাম, তো সেটাই আজকে আমি প্রথম দেখতে আসছি। তো সেটাই আজকে আমরা ঘুরে ঘুরে দেখবো আর আপনাদেরকে দেখাবো। আরে ধুলো দেখছেন গাইস কি পরিমাণ ধুলা, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। তো গাইস এই হচ্ছে আমার জমিটা, আর আপনারা দেখতে পাচ্ছেন আমি এখান থেকে পুরো ওই যে আমের গাছগুলো ওখানে রয়েছে, আর এই পাশ থেকে শুরু করে একদম এই পাশে, এই পাশে একটা পুকুর রয়েছে, সুন্দর জায়গাটা আর কি। আর এখানে আমাদের গম চাষ করা হয়েছিল, যেটা কিছুদিন আগে মানে আমরা কেটে নিয়েছি। আর এই পাশে পুকুরটা আমাদের না, তবে পুকুরটা থাকাতে আমাদের এই জায়গাটা অনেক সুন্দর লাগে আর কি দেখতে।
তো জমির ওপর দিয়ে তো ই করে দিয়েছে, রাস্তা করে দিয়েছে মানুষে। তো সো গাইস এই হচ্ছে আমাদের পুরো জমিটা।
ভিডিও করবে।
সো চলুন এখান থেকে কিছু ড্রোন ভিউ দেখি। আমাদের তো আম গাছ না? ও আম তো পেকে গেছে না কি? এখন আশ হয়নি,
এটা তাই এখানে বলেন।
পেকে গেছে নাকি? না পাকেনি। So by the way guys, আপনাদেরকে একটা কথা বলি, আপনারা হয়তো সকলেই জানেন Bangladesh এর মানুষেরা আমাদের চাঁপাইনবাবগঞ্জ হচ্ছে আমের রাজা বা আমের রাজধানী বলে থাকি। সো আমার এই জমিতে বাগান ছিল, দেন আমরা এই বাগানটাকে কেটে সব ক্ষেতের জমি বানিয়ে ফেলেছি। আর কিছু কিছু গাছ রাখছি যেগুলো আমরা নিজেদের খাওয়ানোর জন্য। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে আমাদের এই যে যে ফেমাস খিস্তা আম বলে থাকি আমরা যেটা, সেই আম এই যে আমার কাছে। অসাধারণ গাইস সত্যি। এখন এটা অনেক ছোট আছে, দেন কিছুদিনের মধ্যে এটা খাওয়ার মতো হয়ে যাবে। আর এই পাশে দেখি যদি আমরা, অনেকগুলো রয়েছে গাইস, দেখতে পাচ্ছেন। তো যদি আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা করে আমার বাগানটা দেখানোর চেষ্টা করি গাইস, অনেকগুলো আম রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কতগুলো আম রয়েছে। ওয়াও, ভিতরে তো একদম ভর্তি হয়ে আছে। আর গাইস ওটাতে তো অনেক আম রয়েছে। আর এই গাছটা দেখুন, এটা ছোট্ট গাছ, তারপরে অনেকগুলো আম রয়েছে, অনেক আম রয়েছে এটাতে। আচ্ছা এটাতে কতটি আম হতে পারে? কত মন তাও? পাঁচ সাত মন আম হবে। হ্যাঁ পাঁচ সাত মন, তাহলে তো অনেক আম আছে। আর পুরো জায়গাটা ফাঁকা। আর ওই যে ওখানে পুকুরের ধারে দুটো আম গাছ রয়েছে আমাদের।
কারো পাকেনি আম।
হুম হুম আর এই পাশে এইটা গাইস, এত পরিমাণে আম আছে মাঠের মধ্যে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না আমি। দেখুন একবার কতগুলো আম রয়েছে, আমার মনে হচ্ছে পাতার চাইতে বেশি আম রয়েছে। এগুলো পাকতে আর কতদিন লাগবে?
এক মাস মতন
এক মাস না? এক মাসের মধ্যে এখানে আম পেকে যাবে।
পুরা পাকে যাবে, এখন হালকা রং,
ও হালকা কালার চলে আসছে। হ্যাঁ, ও এটা তো একদম লাল হয়ে গেছে, দেখি দেখি।
পনেরো বিশ দিন পর খাওয়া যাবে, সমস্যা নাই। তবু এখন অনেক স্বাদ, হালকা লাল।
ও তাই তো, সত্যি অসাধারণ।
অসাধারণ, আহ
তো গাইস আমরা আর কিছুদিনের মধ্যেই খেতে পারবো এই গাছের পাকা আম। গাইস দারুণ একটা জমি, আপনি দেখতে পাচ্ছেন কি সুন্দর আর সবুজে ভরা গাছ, পুরো মাঠটা অসাধারণ।
বিখ্যাত সেই স্বাদ, চাঁপাই নবাবগঞ্জ খুবই স্বাদ, সেই স্বাদ মামা মাথায় নষ্ট করে দিচ্ছে।
আচ্ছা তুই যে পাকা আম পেয়ে গেছিস, কেমন স্বাদটা কেমন বলতো?
একশো একশো স্বাদ,
একশো? সত্যি একশো?
সত্যি সত্যি একশো, মাথায় নষ্ট হয়ে স্বাদে, প্রচুর মিষ্টি আর প্রচুর টক।
আচ্ছা আচ্ছা, আসলে লাল হয়ে গেছে, দেখ অনেক লাল হয়ে গেছে না?
হ্যাঁ
হ্যাঁ, আপনি না কি আপনার আপনি কোনটা পছন্দ করেছেন?
হ্যাঁ, এই যে আমটা আমার পছন্দ হয়েছে, এই যে সুন্দর আম, এই যে লাল হয়ে গেছে, মনে তো হচ্ছে যে পেকে গেছে।
খাবেন?
এখন দেখা যাক এটা পেকেছে কিনা।
হান্ড্রেড পার্সেন্ট পাকেনি,
হ্যাঁ, তবে
হান্ড্রেড পার্সেন্ট পাকেনি, আসলে পাকেনি।
হান্ড্রেড পার্সেন্ট পাকেনি, পারিয়েন না, হান্ড্রেড পার্সেন্ট পাকেনি।
তাহলে এটা পারলাম না, জায়গাটা দেখতে হবে।
আপনি এমনি যদি না
আপনি ওইটাই পারেন, আপনার মনে এসে।
না না না, হ্যাঁ এটাই তো মনে মনে চাইছে, তো যাই।
আপনার মনে যদি হয়ে থাকে তাহলে এটা হ্যাঁ পারেন।
একশো একশো কাঁচা আম পারলেন আপনি।
ও আপনি আপনি এটা যে পাকা বলে পেরেছেন, এটা কিন্তু একশো একশো কাঁচা।
সেরকম আম কিন্তু, হ্যাঁ একশো একশো কাঁচা।
হ্যাঁ হ্যাঁ, শিওর কাঁচা।
কিন্তু কাঁচা আমের কিন্তু এই যে খিরসা আম তো সেরকম একটা স্বাদ আছে কাঁচা আমের, ঠিক আছে?
ও হ্যাঁ, তাও হতে পারে।
এটা কিন্তু জানে না কেউ।
হ্যাঁ, কি কি দুধ দুধ পড়ছে,
আমরা চাপাই নবাবগঞ্জ বাসীরাই জানি, ঠিক না বাবা?
প্রচুর পরিমাণে দুধ, তাই না?
হ্যাঁ প্রচুর পরিমাণে, এই জন্য তো
আমরা চাপাই নবাবগঞ্জ
একদম তাজা, হ্যাঁ একদম তাজা আম।
বড় করে ভেঙেছিলাম।
দেখেন একটু কামড় দেন দেখি, বাইট দেন তো একটা।
হ্যাঁ তাজা আম, আহ
হোয়াইট কালার, কালার কিন্তু হোয়াইট বাবা। কি দেখি কেমন এটা।
কিন্তু অস্থির অস্থির স্বাদ আছে এই কাঁচা আমটাতে, ঠিক আছে?
হুম,
প্রচুর স্বাদ। কাঁচা আম না খেলে বুঝবেন না যে এটার ভিতরে কেমন স্বাদ আছে। কাঁচা মিষ্টি আমের মতো স্বাদ আছে এই আমটাই।
তাই
হ্যাঁ এটা ঢাকার দিকে জানি কি নাম বলে, হ্যাঁ হিমসাগর বলা হয় আর কি, ওই
হিমসাগর
জোরে বলেন, জোরে বলেন।
হিমসাগর এটা আম। হুম, এটা হিমসাগর নাম বলা হয়। আর আমাদের চাঁপাইনবাবগঞ্জ আঞ্চলিক ভাষায় বলা হয় খিরসা, খিরসা আম নামে পরিচিত এটা।
হুম,
অস্থির স্বাদ
ওকে, অস্থির স্বাদ, খেয়ে দেখে আপনারা টেস্ট করতে পারেন। কারো লাগলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমার মনে হয় আমরা যারা গ্রামে আছি তারা অনেক ভাগ্য নিয়ে জন্মেছি,
অবশ্যই, হান্ড্রেডে।
অবশ্যই অবশ্যই।
তাই না গাইস? কারণ দেখেন গাছ থেকে আম পেড়ে খাচ্ছি, আর আপনারা যারা শহরে আছেন সম্ভব না।
তাহলে আম না শাক তুলে খাই, ধান কেটে খাই, সব করে।
আর এই পাশে দেখেন ধান কাটছে মানুষজনে। সত্যি কথা বলতে গ্রামে বাস করার মজা একটা আলাদা। আপনি যদি গ্রামে না আসেন তাহলে বুঝতে পারবেন না, মানে চারিদিকে ধান ক্ষেত গাইস।
সো গাইস এখানে যারা কাজে আসছিল দেন এখানে খাবার খেয়েছে, আর এখানে খাবারগুলো অনেকগুলোই ফেলে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভাত, তারপরে ডাল, আরও সবজি টবজি ফেলে গিয়েছে। দেন আপনার এই কুত্তাগুলো এখন এসে খাচ্ছে, কিন্তু যে ফেলে গেছে এভাবে করে খাবারটা ফেলে যাওয়া ঠিক হয়নি, কারণ অনেকগুলো প্লাস্টিক ছড়িয়ে ছিটে ফেলে গেছে এখানে। So very bad guys. So আমি এখন আমার এই পুরো এলাকাটা ঘুরবো আর ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাবো। আর আমি তো আমার চমৎকার সুন্দর ড্রোন ভিউগুলো আপনাদেরকে দেখাচ্ছি মাঝে মাঝে। সো চলুন এখন আমরা ওই পাশটাতে যাই, আর ওই পাশটাতে গিয়ে চমৎকার সুন্দর ভিউগুলো নেওয়ার চেষ্টা করি। সো চলে আসুন। এটা কি এখানে পানি আসে আমাদের জমিতে? হুম, ও এটা কেমনে পানি আসে এখানে, কিভাবে? এটা এটা খুল খোলা লাগে এটা, তার মানে এটা খুললে এখান থেকে পানি চলে আসে। কিভাবে খুললো এটা?
পানি চলছে এখন, এখন খোলা যাবে না, পানি বের হয়ে যাবে।
ও এখন খুললে পানি আসে, তো পানি আসলে ধরো পানি খাইতো না, একটু পানি আসবে না?
না খুলে খুলে চলছে পানি, খোলা যাবে না, রড লাগবে, রড দিয়ে ভাবে ঘুরাবে।
হুম, তার মানে এখানে পানির ব্যবস্থা শুধু এটাই, তাছাড়া অন্য কোনো ব্যবস্থা নেই না? আউটলেট তো আমাদের জমির কর্নারে আছে, এটা ভালো না? হুম, এটা কি এখান থেকে শেষ? এটা এই নিচের জমিগুলো নাকি বিক্রি করার কথা বলছিল।
না ওই যে ওই ধানের কেয়ার নাই, ধানের কেয়ারটা বিক্রি করার কথা বলি।
হুম হুম হুম। সো গাইস দেখতেই পারছেন আমাদের এই পুরো জায়গাটা, এটা অনেক উঁচু নিচের জমিগুলোর চাইতে। দেন এখানে আসলে চাষাবাদ করা অনেক কষ্টকর। আর আমাদের এখানে তো আউটলেট আছে পানির, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে মাটিগুলো অনেক শুকনো, মানে এখানে ধান হয় না আর কি বললেই চলে, ওই জন্য এখানে গম চাষ করা হয়েছিল। দেন ওই পাশে পুকুরটা রয়েছে এবং পুকুরটা অত গভীর না, যার কারণে ওখান থেকে সেচ দেওয়া সম্ভব না। সো আমরা তার কারণেই এই ডিপের আউটলেট থেকে আমরা পানি নিয়ে এটা চাষাবাদ করি। আর এখন এখান থেকে আপনার এই ই কাটা হয়েছে, তার এখানে আগুন লাগিয়ে এই এগুলাকে খড়গুলোকে আবার পুড়িয়ে দেওয়া হয়েছে আবার চাষাবাদ করার জন্য, জমি তৈরি করার জন্য। দেন আমরা ওই সাইডে দেখতে পাচ্ছেন দূরে ওখানে কি হচ্ছে, সো সেগুলো আমরা দেখার চেষ্টা করব। সো চলে আসুন। গাইস মেবি এখন সাড়ে ছয়টা বাজে, দেন আপনার সূর্য ডুবে গেছে আর এই এলাকাটা পুরো শান্ত গাইস। আর কথা হচ্ছে কি যে আপনার ওয়েদারটাও চার ডিগ্রি সেলসিয়াস মেবি নিচে নেমে আসছে, দেখতে পাচ্ছেন এখন চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস ওয়েদারটা। দেন আশেপাশের পরিবেশটা গাইস সত্যি অসাধারণ গাইস।
এখন ধরেন সরকারের খাস ধরে ওকে বুক দিয়ে চলে গেছে, কিন্তু অরিজিনালের মাটি আছে কিন্তু পুকুরে।
জি জি জি, তার মানে এখান থেকে তো আমাদের অনেক দূর অব্দি মাটি নেমে আছে।
হ্যাঁ,
ধরেন এখান থেকে যদি সোজা হয় তাহলে তো প্রায়, হ্যাঁ জি জি জি, তাহলে এখানে আমাদেরকে ভরাট করা লাগবে, পুকুর কেটে ভরাট করা লাগবে।
আড়াই তিন কাঠা মাটি আছে পুকুরে, ভরাট করা লাগবে।
তো এখানে কি সবার নেমে আছে না শুধু আমাদের?
ওরও নেমে আছে, ওরও আছে।
ওদেরও আছে, ওদেরও আছে, মানে যারা আছে আশেপাশে সবার আছে।
হ্যাঁ, যার জমি আছে পুকুরের পাশে তারই জমি, যেমন ওই ওই যে ছাই ফেলা আছে ওই জমিওয়ালাও না আসবে।
ও জি, পাচ্ছেন আপনারা এখানে এই যে পাহাড়ে আমরা দাঁড়িয়ে আছি, এখান থেকে পাহাড়টা ওই অবধি একদম সোজা আর এই অবধি একদম সোজা, মেবি পাঁচ পাঁচ থেকে ছয় কাঠার মতো জমি আমাদের পুকুরে নেমে আছে। আর আপনাদেরকে যদি এখন এই জায়গাগুলো দেখানোর চেষ্টা করি তো সো গাইস পুরো ওয়েদার সব কিছু মিলিয়ে আজকের এই দিনটা আমার কাছে সত্যি গাইস অসাধারণ লাগলো। আর আপনাদেরকে বলে বোঝাতে পারবো না কি আজকের দিনটা আমার কত ভালো গেছে। আর আমি মেবি ছয় বছর পর এইরকম একটা সবুজ গাছে এভাবে বসেছি গাইস, যা আমি ছয় বছরের মধ্যে কখনো বসিনি। দেন আমি ভীষণ খুশি গাইস। মনে করছিলাম আজকে ভিডিওটা আমি বানাবো না, সো এই ভিডিওটা বানানোর আমার মূল উদ্দেশ্য হচ্ছে, যেহেতু আমার জমিতে আসছি প্রথম, আমি কেনার পরে এখানে কখনো আসিনি, আসার উদ্দেশ্য হচ্ছে কি যে আমি যখন এখানে প্রথম আসলাম একটা স্মৃতি হিসাবে একটা ভিডিও বানিয়ে রাখি আর আপনাদের সামনে শেয়ার করি, এই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। সো আজকের এই ভিডিওটা নিশ্চয়ই আপনাদের অনেক ভালো লাগবে, কারণ আমি আমার আশেপাশে যতগুলো গ্রাম্য পরিবেশ, মাঠের যে পরিবেশগুলো তুলে ধরার চেষ্টা করেছি। সো সকল ভাইকে শ্রদ্ধা ও সম্মান জানিয়ে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে নতুন কোনো জায়গায়। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।